হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথায় আছেন অবশ্যই লাইভটিতে জয়েন করুন সবাই। বন্ধুরা, আমার এই চ্যানেলে দীর্ঘদিন আপনারা আমার এই চ্যানেলটি এই চ্যানেলটির মাধ্যমে আমি বিনোদন দিয়ে রাখছি এবং বিনোদন দিতেছি, কারণ আমি বেশ কিছুদিন ধরে দেখতেছি আমার এই চ্যানেলে ভিউ আসতেছে না। সম্পূর্ণ আমার যতগুলো দর্শক এবং ভালোবাসার মানুষগুলো ছিল সবাই দূরে সরে গেছে, জানি না তারা কি জন্য চলে গেছে, কিন্তু সবাই আগের মতো আমার এই চ্যানেলটিতে সবাই সাপোর্ট করুন। আর কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের মতামত। প্লিজ কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান।